অনেকেই আছে মুরগির পা ফেলে দেয়, তবে আমার কাছে ভালোই লাগে। তো আমি কিছু পা জমিয়ে রেখেছিলাম ফ্রিজে, ভাবছিলাম ফেলে দেওয়ার থেকে এভাবে রান্না করে খেলে অনেক ভালো লাগবে। তো এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, শুকনা মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, মানে নর্মালি যে মশলাগুলো দেয় সবগুলোই আমি দিয়ে এখন ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। আর এখানে মশলার সাথে আস্তা জিরাও অ্যাড করেছি। সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে লেগে না যায়। আবার একটু ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এখন আমি ভালোভাবে পরিষ্কার করে নেওয়া মুরগির পাগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মুরগির পাগুলো এখন ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নেব মশলার সাথে। এখানে শুধু মুরগির পা না, গিলা, কলিজা, মাথা সব কিছুই আছে। তো যাই হোক, এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। কিছু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এখন আমি দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পানি অ্যাড করব। মাখা মাখা ঝোল রাখবো, এই জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আর কিছুক্ষণ নেড়ে চেড়ে চুলাটা বন্ধ করে দেব। তো গাইস, রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।